হ্যালো বন্ধুরা, আবার চলে আসছি আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকে চলে আসছি একটি বৌদির কসমেটিক দোকানে। বৌদি উগি বাড়িয়ে বলছে কি দেখাচ্ছ? তো আমি বলছি বৌদি তোমার দোকানটা দেখাচ্ছি।
চলে এলো বৃষ্টি।
তারপরে
রানীহাটি কত কিলোমিটার? বৌদি বলছে আমি কোলাঘাট। আমি কি ভাই এয়ারপোর্ট হাওড়া যদি যাস পার্টি গেলে গাড়ি ঘুরিয়ে ঘর পালিয়ে যেতে পারবি? বলে আমি
ওখান থেকে বেরিয়ে আসার পরে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা, আমি একটি কসমেটিক দোকানে গিয়েছিলাম, সেখান থেকে কী কী কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি। তখন তো দেখাতে পারলাম না, তো এখন তোমাদেরকে বাড়ি এসে দেখাচ্ছি আমি কী কী কিনেছি। তো বন্ধুরা, কিনেছি এই একটা লিপস্টিক আর লিকুইড, আর একটা চেন, আর একটা ডায়েরি টিপ পাতা, আর সঙ্গে এনেছি একটা থামস আপ। এইটা এই জিনিস কটা আমি আজ কসমেটিক দোকান থেকে কিনেছি। তো বন্ধুরা, লিপস্টিকটার কালার হচ্ছে এই কালার, দেখো পিঙ্ক কালার। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে বলবে যে লিপস্টিকটা ভালো লাগছে কি না লাগেনি। এটা হচ্ছে লিকুইড, লিকুইড কালার। আর গলার চেনটা এইভাবে কিনেছি, এই দেখো, এই তোমাদের সামনে দেখি পরে পরে দেখছি কেমন লাগছে, ভালো লাগছে। যদি ভালো লাগে তো বলবে আমাকে যে ভালো না খারাপ। তো বন্ধুরা, দোকান থেকে আসার পরে আমার প্রচণ্ড খিদা লেগেছে, তাই আমি একটু আমার খিদা লেগেছে তাই আমি খাবার নিয়ে বসেছি। তো সঙ্গে আছে কী কী আছে তোমাদেরকে দেখাচ্ছি। ডিম, একটা মিষ্টি আর একটা কেক, আর এই একটা স্প্রাইট। আমি এটা দোকান থেকে কিনে এনেছি। আজ এগুলো খেতে খুব মন চাইছে, সেই জন্য আজকে আমি এটাই খাবো। তো বন্ধুরা, এখন আমি চলে আসছি আমার ডিউটিতে। তো এবার আমার ডিউটি শুরু হয়ে গেল, আবার দুটা থেকে দশটা পর্যন্ত আমি থাকবো। তো তো আজকে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা একটু সাহায্য করবেন। তো আজকের মতো টাটা।